গরুর মাংস বা হাঁসের মাংস দুটার সাথে কিন্তু চিতই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো অনেকদিন ধরে আমার খেতে ইচ্ছা করতেছিল, বাট চিতই পিঠা বানানোর একদমই সময় পাচ্ছিলাম না। আমি কিছু কিছু পিঠা যেমন পাটিসাপটা, পাকন এগুলো বানিয়েছি। হ্যাঁ, বিদেশিদের ভাষায় যেটা পেনকেক, বাঙালিদের ভাষায় যেটা পিঠা, ওইটা আমি অনেক বেশি বানিয়েছি আমার ছেলের জন্য। আম্মা এত বেশি বেশি পিঠা আগে বানিয়ে পাঠিয়ে দিত বক্স ভর্তি ভর্তি, আমার আর পিঠা এক্সট্রা করে বানানোর প্রয়োজন পড়তো না। আর আমি হচ্ছে মিষ্টিটা একটু কম পছন্দ করি, আমার হাজব্যান্ডও সেম। তো এই কারণে আমি এক্সট্রাভাবে আর পিঠাই বানাতাম না। মানে এই যে বলে না যে যখন যেটা থাকে না তখন সেটার গুরুত্বটা বোঝা যায়, এরকম হয়েছে অবস্থা। কেন জানি না আমার অনেক দিন থেকেই চিতই পিঠা দিয়ে মাংস খেতে ইচ্ছা করতেছে। ফাইনালি আজকে আমি নাটোরে গিয়েছিলাম, বাসায় গিয়েছিলাম, আমার বাসা থেকে বক্স ভর্তি করে পিঠা নিয়ে আসছি। আর এই যে হচ্ছে পিঠা, এটা আমাকে হচ্ছে একটা ভাবি পাঠিয়েছে। গতকালকে হঠাৎ করে দেখছি ভাবি আমাকে বক্স ভর্তি করে পিঠা পাঠিয়েছে, ভাপা পিঠা। মানে ভাবি জানে যে আমি আসলে আহনাফকে নিয়েই বিজি থাকি, কারণ আমার অনেক বেশি বাইরে বের হতে হয় আহনাফকে নিয়ে, বেড়াতে যেতে চায় ও প্রচুর। তো যাই হোক, thank you ভাবি, জানি না ভিডিও দেখবে কিনা, যাই হোক, তবে আমি খুব খুশি হয়েছি। মানে জানি না কেন যেন এই পিঠাটা হঠাৎ করে কালকে যখন ওর আব্বু নিয়ে আসলো আমার মানে খুবই ভালো লেগেছে, কি কারণে জানি না। মানে মাঝে মধ্যে হচ্ছে ছোট ছোট বিষয়ও হচ্ছে বলে না যে খুব ভালো লাগে, সেরকম একটা বিষয়। সো এখন হচ্ছে খাবো। এটার মধ্যে আছে দেখি কিসের মাংস, এটার মধ্যে আছে খাসির মাংস। হ্যাঁ, আমি একদম বক্স সহই নিয়ে বসে গেছি। এখানে হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংস, খাসির মাংস আর চিতই পিঠা, আর সাথে আছে ভাপা পিঠা। তো আগে একটু মিষ্টি খেয়ে নিই, মিষ্টি খাওয়ার পরে ঝাল খেয়ে কভার করে ফেলবো, কারণ আমি খুব বেশি একটা মিষ্টি পছন্দ করি না। তারপরেও কালকে ভাপা পিঠাটা খেতে যেয়ে আমার কেন জানি না মানে একটু ইমোশনাল হয়ে গেছিলাম আর কি। যাই হোক, মানে আম্মা থাকলে তো বানিয়ে বানিয়ে পাঠিয়ে দিত সব কিছু, তো ওইটা হয়তো বা এখন পাচ্ছি না জন্যে হয়তো বা একটু খারাপ লাগতেছিল। যেমন আচার, বিভিন্ন ধরনের আচার আমার আম্মা বানিয়ে পাঠিয়ে দিত। তো একটা সময় ছিল যখন আহনাফ হয় নাই, তখন আমি একটু ডায়েট টায়েট করতাম, তো তখন কিন্তু আমি আচার ওইভাবে খেতাম না, তারপর আমার আম্মা বানিয়ে পাঠিয়ে দিত, পড়ে পড়ে থেকে বাসায় ইভেন নষ্ট হয়ে যেত মাঝে মধ্যে। আর এখন দেখি আহনাফের আব্বু মাঝে মধ্যে আচার কিনে নিয়ে আসে বাইরে থেকে, মানে এটা দেখে আমি অবাক হই, কারণ সেও খুব একটা আচার পছন্দ করতো না। আমার হচ্ছে আম্মা যেগুলো বানিয়ে দিত সেগুলো খেত, বাট এখন দেখি যে এই যে আমার ছেলে আসছে চিতই পিঠা নিতে। আব্বা, মানে মিষ্টি একদম পারফেক্ট। আমি যেমন খুব বেশি মিষ্টি লাইক করি না, এটার মিষ্টিটা একদম পারফেক্ট। ভাপা পিঠা সকাল সকাল ছোটবেলায় যখন বের হতাম ভোরে হাঁটতে কোনো কারণে মায়ের সাথে, তখন যে রাস্তায় বানাতো ভাপা পিঠাটা, ওইটা খেতে খুবই ভালো লাগতো। হাঁসের মাংস দিয়ে শুরু করি।
হাঁসের মাংসের সাথে চিতই পিঠা। ওইখানে যখন খেয়েছিলাম একদম গরম গরম অনেক বেশি মজা লাগতেছিল। আমার কিন্তু চিতই পিঠাটা একটু কড়া ভাজা বেশি পছন্দ। একটা জিনিস এখানে মিসিং, সেটা কি বলতো? ভর্তা। চিতই পিঠার সাথে যদি ভর্তা থাকতো আরও একদম জমে যাইতো, মানে ঝাল ঝাল মরিচ ভর্তা বা অন্য যে কোনো ভর্তা। শীতের পিঠার মধ্যে এটা আমার কাছে বেস্ট কম্বিনেশন মনে হয়, কারণ আমি ঝাল লাভার ভাই।